ও মার্কেটে ফোন খুললে রেশম কটা যেই প্রাইসে নিচ্ছে, আমরা একদম ইউনিক ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ইউনিক ডিজাইন লঞ্চ করেছি মা লক্ষ্মী। তো আজকে যা প্রাইসে দেবো সবাই অবাক হয়ে যাবে। আজকে যা প্রাইসে দেবো, মানে সবাই জানে যে বুটিক আইটেম মোটামুটি একটুখানি হাই প্রাইসে হয়ে থাকে। আজকে দেবো মাত্র আর মাত্র 1650 টাকা, বাড়ি বসে এক piece cash on delivery. Collection গুলো যা দেখাবো মাথা নষ্ট হয়ে যাবে, এত কালার ভ্যারাইটি কেউ দিতে পারেনি, গ্যারান্টি পুরো চ্যালেঞ্জ থাকলো ভিডিওতে। দেখে নাও কালেকশন গুলো, মাত্র আর মাত্র 1650 টাকা। এটা একটা কালার যাচ্ছে, এটা একটা কালার যাচ্ছে যেটা আমি নিজে পরে আছি। এইটা দেখিয়ে দিই নাকি, এই স্কাই কালার। রেশম কটার আরো একটা কালার জাস্ট দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে, দেখে নাও, খুব লাইট ওয়েটের মধ্যে থাকে আর এত সুন্দর হালকা কাজের মধ্যে কিন্তু চলে আসবে। নেক্সট একটা যাচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। উফ, এই কালারটা যারা একটুখানি গ্রিন কালার পছন্দ করেন, আমি বলবো এই কালারটা প্লিজ কেউ ছেড়ো না। এই যে এত সুন্দর একটা কালার ভ্যারাইটি থাকছে, এত সুন্দর লাইট ওয়েট উইথ ট্রান্সপারেন্টের মধ্যে 1650 টাকা। পুজোর জন্য অনেকে অষ্টমীর সকালে পুজো দেওয়ার জন্য এই কালেকশনটাও নিচ্ছে, আমি বলবো এটাও প্লিজ কেউ ছেড়ো না। জাস্ট দেখো কালেকশনটা, জাস্ট দেখো, এই যে এত সুন্দর ফুল বডিতে কিন্তু কাজ করা যাচ্ছে, এই যে আঁচল দিয়ে বডি দিয়ে এত সুন্দর, মাত্র আর মাত্র 1650 টাকা। আর এই প্রাইসটা সকলের জন্য। উফ, এই শাড়িটা তো আমার মন কেড়ে নিয়েছে, এত সুন্দর একটা কালার, জাস্ট দেখে নাও, খুব সুন্দর একটা কিউট কালেকশন। রেশম কোটা, আবারও বারে বারে আমি মেনশন করে দিচ্ছি শাড়িটার নাম। জাস্ট দেখে নাও কি সুন্দর একটা ভ্যারাইটি, এটা পরে আসলেই মনে হয় ভালো হতো। জাস্ট দেখো কালারটা কতটা সুন্দর, কতটা মিষ্টি, পুরোটা হ্যান্ড স্টিচ কাজের মধ্যে যাচ্ছে। আর এগুলো কিন্তু পুরোটা ইউনিক একটা কালেকশন যাচ্ছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে একটা ইয়েলো কালারের মধ্যে, এটা দেখাচ্ছি না খুলে। এটা দেখো একদম মিন্ট, একদম লাইট কালারের মধ্যে। এটা একটা যাচ্ছে, যারা এজেড মানুষ রয়েছে তাদের জন্য খুব সুন্দর লাগবে। এটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর একটা বেবি পিঙ্কের মধ্যে থাকছে। আর এই কালেকশনটা জাস্ট দেখো কি অপূর্ব একটা কালার যাচ্ছে। ফুল বডি আমি যেরকম পরে আছি সেম সেম ডিজাইনের মধ্যে, বাট কালারটা আলাদা। আর আমি যেটা পরে আছি 1650 টাকা, জাস্ট নিয়ে নাও। এই প্রাইসে রেশম কোটা, এই যে রেশম কোটা এই প্রাইসে কেউ দেবে না, আর এত সব যে কেউ ক্যারি করতে পারবে। তো ক্যাশ অন ডেলিভারি আমাদের এখানে অ্যাভেলেবেল, 1650-এ তোমরা ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু পেয়ে যাবে।